নমস্কার বন্ধুরা, মেরি ক্রিসমাসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো বন্ধুরা, প্রতিদিন তো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করি, তো আজকে সন্ধে থেকে কি কি কাজকর্ম করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সন্ধেবেলার আগের দিন আর পরের দিন সন্ধেবেলা নিয়ে আজকে ব্লগটা। তো দেখো, আগের দিন সন্ধেবেলা একজনের বাড়িতে ইনভাইট ছিল, পুজো ছিল, তো সেই জন্য গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়াই ছিল রাধাবল্লভী চানা মশলা, আর দারুণ ছিল বন্ধুরা। মনে হচ্ছে যদি এখন পেয়ে এখনই জিভে জল চলে আসছে, মানে এত ভালো খেয়েছিলাম রাধাবল্লভী আর চানা মশলাটা। আর তারপরে ছিল বাসন্তী পোলাও, আলুর দম, আর ছিল চাটনি, মিষ্টি, তো এই ছিল আর জোয়ান। তো এই ছিল খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে আসার পরের দিন সন্ধেবেলার এটা কিন্তু ব্লগ আগেই বলে নিলাম। তো এই যে দেখো, সন্ধেবেলাতে হাজব্যান্ড নিয়ে এসেছে কিছু বাজার। কিছু বাজার বলতে বিস্কুট, লবণ, সুজি, আতপ চাল, চিনি, বিস্কুট, আবার বিস্কুট, মানে এটা হচ্ছে পার্লেজি বিস্কুট, যেটা আমার ছেলে মেয়ে খেতে ভালোবাসে, চানাচুর, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এই ছিল আজকে সন্ধ্যার কেনাকাটা। তো এই যে কেনাকাটাগুলো তোমাদের সঙ্গে একদম পুরোপুরি শেয়ার করে নিলাম। তো বাজারগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো দেখতে তো আমার বেশ ভালোই লাগছে। আর তারপরে যে সন্ধ্যাবেলায় ছেলে মেয়ে দুধ খায়, তো সেই দুধটাই জাল দিয়ে নিচ্ছি। আমি সন্ধ্যাবেলার ব্লগ তোমাদের সঙ্গে অনেক দিন ধরে শেয়ার করি না, দিনই শেষ করে দিই। তো সন্ধ্যাবেলায় কিন্তু আমার অনেক কাজ থাকে জানো তো। তো এই যে দেখো, দুধ জাল দিয়ে দিলাম ছেলে মেয়ের জন্য। তারপরে রাত্রের আবার ব্যবস্থা আছে খাওয়া দাওয়ার। ও হ্যাঁ, আজকে তো রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, মানে বাড়িতে রান্না করিনি। তো আজ মেরি ক্রিসমাসে কী বলো তো, আমার মেয়ের happy birthday, তো সেই জন্যে আমি তো কিছু রান্না করে খাওয়াই, যেমন পাঁচ মিশালি তরকারি, মানে পাঁচ তরকারি যেটা ভাত বলে, ভাজা, তারপরে মাছের ঝোল, পায়েস, যে যেমন পারে সে সেরকম করে। তো আমি তো কিছু হলেও করি। তো এবছর না করতে পারিনি, কারণ বাড়িতে ওই রাজমিস্ত্রির কাজ চলছে, একটা ঘর হচ্ছে, তো তোমাদের দেখিয়ে দেবো কোনো একটা ভিডিওতে।
তো সেই জন্যে এত ব্যস্ত ছিলাম যে রান্নাবান্নার প্রতি কোনো আগ্রহ কিছুই ছিল না। ডাল ভাত একটা ভাজা করে রেখে দিয়েছিলাম। আমার মেয়ের তো কী রাগ, বলছে হ্যাঁ আমার হ্যাপি বার্থডের দিন আমার পছন্দের রান্না করলো না, আমি খাবোই না, কোনো কথা শুনবোই না, এরকম একটা বলছিল। স্বাভাবিক একটা রাগ হবেই, সবারই বার্থডেতে একটা আলাদা আলাদা আশা থাকে, যেহেতু প্রত্যেক বছর সেটা সেলিব্রেট করা হয়। আর এবার যেহেতু বাদ গেছে, তো সেই জন্য সন্ধেবেলায় ওর বাবা ওকে জিজ্ঞেস করলো যে তুই কী খাবি তোর হ্যাপি বার্থডের দিন, যেহেতু কোনো কিছু করা হয়নি। তো ও বলল বিরিয়ানি খাবো, আর বিরিয়ানি যদি না আনতে পারো তাহলে মোগলাই নিয়ে আসবে। তো সেই জন্যে আমাদের নিয়ে এসেছিলো কী বলো তো, মোগলাই। তো এই ছিল আমাদের রাত্রের ডিনার। তোমরা পুরো ব্লগটি দেখলেই বুঝতে পারবে। আর তারপরে সমস্ত কিছু বাজারগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো গুছিয়ে পরিপাটি করে রেখে দিলাম। তো এইভাবেই আমি কাজগুলো করে থাকি। হয়তো সব ভিডিওতে শেয়ার করতে পারি না, কারণ তো আমি সন্ধ্যের ব্লগগুলো দিই না। তো আজকে দেখো সন্ধে মোটামুটি 5টা থেকে রাত্রি 10টার মধ্যে কিভাবে কাজগুলো গুছিয়ে সুন্দর করে রাখি তারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আর এই যে শীতকাল পড়ে গেছে, শীতকালে 14 বার গরম জল আর ফ্লাক্সে ভরা, ফ্লাক্সটা নষ্ট হয়ে গেছে, ভরে রাখলে বেশিক্ষণ থাকে না, এই 1-1.5 ঘন্টা মতন ভালো থাকে। তো সেই জন্য 1-1.5 ঘন্টা পরে কে আবার করবে, 1-1.5 ঘন্টার জন্য খেয়ে ভরে নিয়ে রেখে দিই। আর তারপরেও এই যে কিছু বাজার বললাম না মোগলাই নিয়ে এসেছিলো, তো মোগলাইয়ের সঙ্গে নিয়ে এসেছিলো এই কিছু সবজি বাজার। আর শীতকালে তো ফুলকপি মটরশুঁটি এগুলো থাকবেই। এই যে দেখো ফুলকপি মটরশুঁটি কাঁচা লঙ্কা আদা আর তেল আর হচ্ছে মুসুরের ডাল। তো এই তো ছিল কেনাকাটা। আর এই যে পাউরুটি ছিল আগের দিনের, তো হাজব্যান্ড খাবে বললো, ঘুগনি করেছিলাম। তো মেয়ের ফেভারিট কিন্তু ঘুগনি, জানো তো, এই ঘুগনিটাই করেছিলাম, আর কিছু করতে পারিনি। তো এই যে ঘুগনি দিয়ে পাউরুটি খেতে থাকা হাজব্যান্ড, আর আমি ওদিকে আমাদের মোগলাইয়ের ব্যবস্থা করি। আমি কিন্তু সন্ধেবেলায় জানো তো ঘুগনি মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি, কিন্তু তারপরে ওই যে হাজব্যান্ড যেহেতু মোগলাই নিয়ে এসছে, তো এই খাবার তো সচরাচর সব দিন আসে না বা হয় না, তো তারপরেও মেয়ে তো পুরোটা খেতে পারবে না, মেয়ে খাওয়ার পরে আমি খেয়ে নিয়েছিলাম। তো এত ভালো খেয়েছিলাম, তো কি বলবো, মানে হ্যাপি বার্থডে যদি প্রতিদিন থাকে, এমনি যদি ভাত তরকারি নাও রান্না করতে পারি, এসব চাইনিজ খাবার খেতে কার না ভালো লাগে, আমার তো দারুণ লাগে, বিশাল ভালো লাগে। আর এই যে মেরি ক্রিসমাসের কেক, মেয়ে কেক কাটিং করবে, তো সেই জন্যে কেক নিয়ে আসা হয়েছিল। পরে ওরা বাপ বেটি মিলে ভেঙে খেয়ে নিয়েছিল জানো তো, আর কেক আর কাটিং করেনি ক্যান্ডেল লাইট জেলে, তো সেই জন্যে আর সেরকমভাবে শেয়ার করতেও পারিনি কেক কাটাটা। তো এই যে দেখো কেক আর হচ্ছে মোগলাই। তো এই ছিল আমাদের রাত্রের ডিনার। এই মোগলাই খেয়েই আজকে আমি ভিডিও শেষ করে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.